ব্রাউনি কেসে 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 এটা তো সবজি। হ্যালো এভরিওয়ান, আমরা শীতের সবজি কিনে এনেছি। শীতের ভিতরে সবজি খেতে কার না ভালো লাগে? তোমাদের কার কোনটা ভালো লাগে সবজি? দেখো আমার মতো গুলুমুলু ডম্বল ডম্বল মূলা, নতুন আলু, তারপরে কি কি এনেছি দেখো। আর এসে কি জানি, এই যে বড্ডা একটা লাউ, আর এই যে জাতির মামা। জাতির মামা একটা গান শোনাও না।
আ তি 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 ব্যবসার যে পরিস্থিতি, মোদি খুঁজি তি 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 তি।
আ তি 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 তুমি এখন খুলো তি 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 তি। এই টুনি, তুই যে এই যে দুইটা তেলে বোতল লইছ, তোর কি ওজন তোর হুমায়ুন না? আচ্ছা তাহলে রাখো।
ধনে পাতা,
এই যে ধনে পাতা আমার ফেভারিট, আমার এটা না হলে ভালো লাগে না। মেন কথা বাঁধাকপি, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হবে।
বাঁধাকপি আমার আমার অনেক ফেভারিট, ভাজি করলে আমার কাছে ভালোই লাগে।
আর কি, এই যে দেখো মুরগি শালগম, হ্যাঁ এটা হচ্ছে শীতের তরকারি, মাছের সাথে সবজির সাথে খেতে ভালো লাগে।
শালগম,
ফুলকপি সবচেয়ে ফেভারিট খাবার, ফেভারিট এটাও ফুলকপি।
এখানে আছে লেবু।
এটা ছাড়া তো আমার চলেই না, চলেই না। আর ওই শীতের সবজি শীতের মৌসুমে মানে যখন বের হয় তখন কিন্তু খুব ভালো লাগে, মানে তখনই খেতে ভালো লাগে। যখন সিজন চলে যায় তখন আর ওই সবজিটা খেতে ভালো লাগে না। হ্যাঁ ব্রাউনি, আচ্ছা মাসুদ ওই যে ওটা টাচ করো তো দেখি।
হুম, টাচ স্ক্রিন
হ্যাঁ এটা তোমার টাচ ভালো হয়নি, তুমি দি বাদনের মতো করো। ও আচ্ছা, এটা
হয়ে গেছে, টাচ হয়ে গেছে,
এটা বাদনে করে ঠিকই আছে, বাদনের মামা না, এর লেগে একটু আছে।
টাচ হয়ে গেছে,
হ্যাঁ এটা হচ্ছে টাচ। এখন মোবাইল টাচ স্ক্রিন থাকে, এখন ফ্রিজও টাচ স্ক্রিন থাকে, বুঝছো? হ্যাঁ আর এই ওর হাতে দেখো, ওর হাতে দেখো, ওর হাতে মূলা আছে, দেখো দেখো ওর হাতে কি।
টাচ স্ক্রিন স্ক্রিন
আর আমাদের এখানে সামনে স্পেস করছি, এখন অনেক ভালো হয়েছে, ভিডিও করতে পারবো এর জন্য।
আমাদের গ্রামে আছে। তুমি কথা শোনার মতো না,
আর ড্রয়িং রুম আমরা রুমে ওই ওই ওইখানে রুমে নিয়ে গেছি, নেক্সট তোমাদের দেখাবো। ওই রুমটা সাজানো হয়নি আমাদের, তারপরে তোমাদের দেখাবো। আর তোমাদের জাতির আঙ্কেল আসলে তখন ওই রুমটার ডেকোরেশন তোমাদের দেখাবো। হ্যাঁ আর এই বাঁধন অনেক সুন্দর একুরিয়াম আনছে, কে কে দেখতে চাও হুম আমাকে বইলো, তাহলে আমি তোমাদের দেখাবো। হ্যাঁ আর আমার মতো কে কে পাক্কা রাঁধুনি, মানে সবজি পেলে রান্না করতে তোমাদের ভালো লাগে, কমেন্টে জানাইও। হ্যাঁ আর আ তি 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 খাসির মাথাটা কোন জায়গায় সেটা প্রসেসিং করো যাও। আজকে আমি কি খাবো? খাসির মাথা খাবো।
আমি আজকে কার বাও দরবো আল্লাহ জানে। আমি বিশ্বাস কর চাই না গো, যখন আমি ভিডিও দেখি আর
হ্যাঁ, আও ধরে বইয়ের মধ্যে ভরে দেন।
হয় এমন এমন করে। ওকে,
এই যে একটা শসা।
এই তো একটা সুসা, তুমি খাও। আ সবাই জিগায় পিচ্চিটা কে, তাই পিচ্চিটা হয়েছে আমার ছোট বোনের মেয়ে পিচ্চি।
কিচ্ছু না, আমার নাম কাসবিয়া।
ও আচ্ছা, সরি, আবার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। সে পিচ্চি না, সে তাসফিয়া। আপনি কি দামরা?
আমার ভুল হচ্ছে, আমার ক্ষমা করে দেন।
আপনি কি পিচ্চি নাকি?
না, আমি বাবু।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, আমার এগুলো প্রসেসিং করতে হবে, গুছাতে হবে। ওকে, আমি একটু এখানে একটু ঢং দেখাই। কইও না গো দুঃখের কথা, নতুন আলু একশো টাকা কেজি, একশো একশো একশো, বুঝছো? কে বলতে পারো এটা কি মাছ, এটা কি মাছ, এটা কি মাছ? বাজার করা শুরু হয়ে গেছে। হুম, আর এই যে ফ্রিজ রাখা হবে, সাথে দুইজন সিকিউরিটি গার্ড আছে, বসে আছে, মাছ খাবে। আরেকজন আছে কই? রানী, ও বাবা রে, ডাক দিলে আসে। হ্যাঁ, কি হয়েছে? মাছ কুড়ো না করে বই রয়েছো কে?
এত বড় কুটমু কেমনে?
হ্যাঁ, কোড়া ছাড়া আনছো কে রে?
আপনার পোলা আপনার গিফট করলো, শীতের তরকারি দেওয়া খাওয়াইবো, এই ছয় কেজি সাত কেজি ওজনের মাছ, পাঁচ কেজি ওজনের মাছ এটি কুটবো কেমনে?
হ্যাঁ, তাহলে
আরেক ভেজাল হয়ে গেল।
এত কিছু জানি না, কুটেলে হোগা, কারণ কুড়া সম্ভব না। আর আর ফার্ম দিও না, ফার্ম দিও না, বুঝছো না?
হুম, আরেক ব্যাগ কই?
এই মাছ টাছ দিয়া পাম দিয়া কোনো লাভ নাই, বুঝছো কি তোমার?
না না, পামের কিছু নাই, ওরা শখ করছে বাজার করবো, এর লিগা বাজার করবো, আমার লিগা বাজার করবো,
হ্যাঁ, তো বাজার করবো তো বাজার থাকবো, এনে আরো থাকবো, গোস্ত থাকবো, মুরগি থাকবো, সবজি থাকবো, তাইলে না বাজার।
এডিও আনবো। পাই নাই তো শুক্রবার, না পাই নাই, ঘুমিয়ে তুলতে লেট হয়ে গেছে।
এখন এটা কি তোমার ইয়া বাড়াইছে, মানে তোমার দেয়া কি পাঠাইছে ঘুষ?
আরো দিয়ে আরো মাছ কিনছো, মাছই নেই। না ঘুষ খানকে কইছে তুমি এটি আম্মুরে দাও।
হ্যাঁ, আম্মুরে দাও, মানে এটা কি পাম দাও?
না কয় বাজার করবো নতুন ফিরিস, পাম দিব কে?
তাহলে কি দাও? হ্যাঁ, তাহলে
মা ছেলের মধ্যে কি পামা পামের সম্পর্ক?
ও বাবা রে,
ছেলে ভুল করবো মা ক্ষমা করবো, এটাই নিয়ম।
খালি এটাই করবো।
হ্যাঁ ভুল করবো আপনি শুধরাই দিবেন, শাসন করবেন, পিটানোর সময় পিটাইবেন, পরে আবার ক্ষমা করে দিবেন।
কিন্তু যখন যখন পোলায় তো খালি পদে পদে ভুল করে, আর আমি পদে পদে কি ক্ষমা করবো
ছোট মানুষ না, একটু বুঝান, আপনি তো মনে করেন মুরব্বী, একটু বুঝাইতে হবে।
না? কি আমার কি কইছো তুমি?
মানে ওর লেগে মুরব্বী না, গার্ডিয়ান আপনি, এই মুরব্বী না, জুয়ান মুরব্বী।
কি কইছো তুমি?
আন্টি আসলে তো ভেজাল হয়ে গেল, এটি কিনবেন কেমনি?
এই শুনো, আমি আজকের থেকে বাঁধনের আন্টি, বুঝছ? আর নেহার খালামণি, বুঝছো? এই নামে চিনবা।
এটা ঠোঁটটা দেখছেন,
আর তোমার কি? তোমারও?
আমার পোলার বউ, আমার মা লাগে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
এটা ঠোঁটটা তো অনেক লাল,
এ ঠোঁটটা কি লাল হয়ে গেছে দি পুরাই, মানে ইয়া।
লিপস্টিক দিছে
আচ্ছা দেখছেন, মনে আসলে কি লিপস্টিক দিছে নাকি?
কিন্তু আসলেই তো লাল।
এটা কয় কেজি ওজনের?
এটা মনে হয় ছয় না সাড়ে ছয় কেজি।
এ কি জামাই বাজার করছে নি?
চাইছিল আজকে করবো, তো মনে করেন ওর ভাই শখ ছিল করবো, গেছিল চাইতা ভূতে উঠলো, কিন্তু মনে করেন চিংড়ি মাছ ট্যাংরা মাছ এটিও কিন্তু আরো মাছ কিন্তু পাইনি।
হ্যাঁ তাহলে একটা কাম করো, একটা কাজ করো, শুনো শুনো, তাহলে একটা কাজ করো, এমনিই তো তারা নায়ক নায়িকা বুঝো না, তারা এখন তাদের গেটআপই অন্যরকম থাকবে। একটা কাজ করো, না তারা তো এখন ছোট মাছ খাবে না, তাদের ইয়ে এক আবার কাটা রে, ভিডিওর সময় কাটা ডিস্টার্ব করলাম।
তারা কি ছোট মাছ খাবে? ও মাছ কুটার লোক আয় পড়ছে, আর সমস্যা নাই।
ও আচ্ছা, আবার জাতের আঙ্কেলও চলে আসছে, বা
আসসালামু আলাইকুম গো।
আসসালামু আলাইকুম।
জুম্মা মুবারক। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মুবারক।
ওরা তো নামাজ পড়ছে,
হ্যাঁ, একটা করছে।
আমিও নামাজ পড়ছি।
কিন্তু চিংড়ি মাছ ট্যাংরা মাছ এটি পায় নাই, কালকে কিনবো।
আচ্ছা শোনো, একটা কাজ করো, এগুলা নিয়া আর দুই একটা বন্ধু বান্ধব লও, সাকিব রে এনে যা আছে সব খবর দেয়া
হ্যাঁ খাউন কে আসলে খাও।
এত বড় মাছ, আব্বা এত বড়,
শ্বশুর বাড়ি লিয়ে যাও।
আমি কিন্তু আমার কিন্তু সাহসে কুলাইবো, আমি কিন্তু যাবো গা। এরা তো আর গরুর গোস খাইবো না, বাধ্যতামূলক দুই একটা মাছ লয়ে যাই।
বড় মাছ কে?
এরকম ওই দেখেন, এই যে কি জানি কয়, ওই যে রাজা কৃষ্ণচন্দ্রের মাছ এনেছি, ঠিক আছে, পাকা কাতল পাকা রুই, মুড়ি ঘন্ট করেন।
হ্যাঁ নিয়ে নিয়ে যাও। হ্যাঁ নাইকা না না যাই বলবা যে ইয়া তোমাদের কি লাগে জানি আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কে আঙ্কেল কি
বাবা, এটা কি ছোট আছে?
কি লাগবো?
লাগে? তা ওই তা
কি আমার তালই লাগে,
ও তা আচ্ছা তালই,
লই লাগে।
তালই লাগে না?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, নাক আছে এটা।
দেখ এটা ঠোঁট লাল।
ওই তালো তালই রে গিয়া কইবা কি নেন আপনার জামাই জামাই বাজার করছে।
আজকে ওই যেমনে চেচ্ছে
হুম
এটা কি মাছ গো?
আমি আর থামাইতে পারি নাই, খালি বাজারে কিছু নাই।
কি মাছ?
ওই কইছিল ব্যান্ডা বাজার আনবো আজকে।
একটু পরে গেলে
তোমার তোমার
আম্মু, এটা কি মাছ?
কয় আমার মায়ের আজকে আমি খাওয়ামু, যত
হ্যাঁ
চিতল চিতল
কিছুই হোক, আমার প্রথম শুট করছি, ঠিক আছে, আমি আজকে আমার
চিতল। এত বড় কেন?
এক এখন সব বাইর করে দিম, সব বাইর করে দিম এখন।
প্রথম পেমেন্ট খাওয়ামু। এটা চাপা মারলাম, জোকস অফ পার্ট এডি কয় নাই, কইছে ফিরিস কিনছে, মায়ের ফিরিস টাইম প্রথমবার বইরা দিব, এটা চাইছিল, নিয়ত ছিল, কিন্তু দুঃখবশত মাছই পাই নাই।
ও আচ্ছা হুম
শুক্রবার না বন্ধ আর কি।
আরে এই টাইমে গেলে কি হয়, নামাজের পরে সকালে যাওয়া ছিল।
তোমার আমি কইছিলাম সকালে, তুমি তো ঘুমাইছো।
আচ্ছা যাক পোলা, তুমি যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। আর
কালকে আবার আর আপডেট বাজার আসবে, সমস্যা নেই।
আচ্ছা
কালকে আরো চিংড়ি ট্যাংরা বিভিন্ন পদের গুড়া মাছ এটি কিনবো, আজকে পাইনি।
হ্যাঁ আরে আমি তো আমি তো জানি, আমি আমি তো জানি শুটিং শেষ হইলে যে নতুন শুটিংটা শুরু করে দিব, এটাও হেরা তো আমি জানি।
ইলিশও পাইছি একটু একটু, কয় না বড় ছাড়া মারে খাওয়ামু না। এ ছি
বড় মাছ কিন্তু এটা।
অনেক বড় এটা, তোমার
আরে বেড়া ফার্ম দিচ্ছা, ফার্ম দিচ্ছা, যাও এখন। ও তোমার এই শুনো, ভালো কথা শুনো, তোমার নানাই আমার ফোন দিয়ে কি কইছে জানো?
পামের কি আছে, সম্পর্কের উন্নয়নে আমরা বিশ্বাসী।
কইছে আমার নাতি সাকিব খান সাজতাছে, আর আমার নাতি বউ অপু বিশ্বাস। নায়কের মামা হইছি। তোমার নানা ফোন দিয়া কয় আমি নায়কের এই কি বলে এটা নানা হইছি। তোমার আন্টি ফোন দিয়া কয় খুশি তো সেই লেভেলের খুশি।
খুশি হওয়া উচিত।
পরে তোমার আন্টি তোমার আন্টিরা কইতাছে আমি নায়িকার নায়ক নায়িকার ইয়া হইতাছি, মানে খালি বাদ পড়ে গেলাম আমি না।
বাদল নায়ক হইতাছে, আমার কোনো কমপ্লেন আছে? ছিল না, নাই।
আও না আমারে কমেন্ট করছে, বুঝছো কি কমেন্ট করছে? আমি এখন নায়ক নায়িকার শাশুড়ি।
ওফ সাবানা এ চিতল
শাশুড়ি কিরে শাশুড়ি আম্মা শ্বশুর দুইজনে কি সব পাম দিতেইছা?
না, পামের কি আছে?
না না পামের
হ্যাঁ
পামের কিছু সন্তানরা ভুল করব, মা শাসন করব, মাফ করব।
একবারই তো কইলাম, ছেলে ভুল করবো শাসন করবেন, আপনি তো শাসন কম করছেন, কথা না শুনলে কয়না পিসা দি দিতে হইব, পিসা দি।
এই শোন, এমনি এমনি কয় সব নাটক বাস, বুঝছস?
কোন নাটক নেই, যে কয় এরা বড় নাটক বাজ,
না
হ্যাঁ তাইলে এখন
সবাই তো দেয় না।
শুনেন কি নাটকের কিছু নাই, যার যার পরিবারের টেনশন হ্যাঁ থাকে।
কি তোরা নাটকের
হ, কেউ যদি মনে করে নাটক বাজ, তাহলে নাটক বাজ। মানুষের নাটক দেখে কে?
এখন সবাই যদি মনে করেন নাটক
না ভাল লাগলে দেখবো না, শেষ। ভাল লাগলে দেখবো।
এখন আবার তুই নাটকের কোন স্ক্রিপ্ট লই আইছস?
কোন পক্ষে,
আমি শাসন,
এ এটা কোন পক্ষে?
নিরপক্ষে, পক্ষে
কালকা কালকা দেই হ্যাগলকে গান গায় কি সাইকেলে ঘুইরা কি কি জানে, আজকে আমার পক্ষে মাছ লই
আবার আজকে আপনার পক্ষে আইছে।
আমি কোনো পক্ষে না, আমি কোনো
আইছে। হ্যাঁ
না
পক্ষ, আমি তো জানি না মাছ লইছে।
এ তাহলে তো তুমি মাছ লইছে না, ও তো সিএম আগে ঢুকছে, তুমি পরে ঢুকছো মানে?
না না আমারই ভুল, আমি কইছি আন্টি মনে হয় ফ্রিজ ভরার বাজার করবো, আমার সেদিন কইছিল চেক লেখা দিছিল, আমি রবিবারে যাবো নে যে এই পরে বাজার করবো ফুলপুরি বাজার আমি পুরো ফ্রিজ করবো, করবো আমি।
আমি তরকারি এই বাসাতে আইছি। আমি তো আপনার লেগা ছোট পাবদা মাছ রান্দা লইছি, লাউ শাক রান্দা লইছি, আপনি লাউ শাক পছন্দ করেন, আমি তো জানি না যে বাজার হবে।
সুবাদ ছি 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 হাত ওই যে হ্যান্ড ওয়াশ দাদা।
যাক কে জানি আসার সময় হয়েছে।